Welcome friends, NSDL payment bank. হ্যাঁ বন্ধুরা, শুরুতেই হয়তো আপনি NSDL payment bank শুনে ভিডিওটাকে স্কিপ করতে চাইছেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি কিন্তু ভুল করছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো NSDL payment bank নিয়ে যাবতীয় কথা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে NSDL payment bank থাকলে সেই অ্যাকাউন্ট কেন হোল্ড হচ্ছে বা কেন ব্লক হয়ে যাচ্ছে, এনএসডিএল কতটা ট্রাস্টেবল, এই মুহূর্তে মার্কেটে NSDL payment bank যে সার্ভিস দিচ্ছে সেটা কতটা মার্কেট উপযোগী, পেতে গেলে আপনাকে কি করতে হবে, ইন ফিউচারে এনএসডিএল কি নিয়ে আসতে চলেছে, এবং তার সাথে সাথে যেটা আপনি থাম্বনেলে দেখছেন যে NSDL payment bank কি সত্যি কোনো আধার সেন্টার ইন ফিউচারে দিতে পারে, আর কি কি সার্ভিস NSDL payment ব্যাংকের মধ্যে ধীরে ধীরে লাইভ হতে চলেছে। আজকের এই পুরো ভিডিওতে আমরা এই নিয়েই কথা বলবো। তো চলুন বন্ধুরা, NSDL payment bank বা এনএসডিএল নিয়ে যদি আপনি গুগল সার্চ করেন তাহলে আপনি দেখবেন যে এনএসডিএল হলো সেই সংস্থা যেটা মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে আসে এবং এরা দীর্ঘ সময় ধরে প্রায় প্রায় 40 বছরের কাছাকাছি সময় ধরে এরা ভারত সরকারের সাথে একযোগে কাজ করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হয়তো এটা অনেকেই জানেন না যে পেনশন যোজনার যে স্কিম রয়েছে সেখানে যে গেটওয়ে ইউজ হয় সেটাও কিন্তু এনএসডিএলেরই। অটল পেনশন যোজনা সেটাও দেখভাল করে কিন্তু এনএসডিএল। তো এরকম গভর্নমেন্টের বহু প্রজেক্টের সাথে এনএসডিএল কিন্তু একযোগে কাজ করে চলে। কেন এনএসডিএল কতটা ট্রাস্টেবল আপনি কি জানেন যে এনএসডিএল হলো সেই সংস্থা যারা তাদের ট্রাস্টেবিলিটির কথা আগে চিন্তা করে। এনএসডিএল হলো সেই সংস্থা যারা প্রথমে কোনো প্রোডাক্ট লঞ্চ করার আগে সেই প্রোডাক্ট কতটা ফ্লেক্সিবল হবে এবং মার্কেটে কতটা ঠিকঠাক চলবে সেটা নিয়ে আগে ভাবে। আপনি কি এটা জানেন যে এনএসডিএল বিখ্যাত তাদের ফ্লেক্সিবিলিটি এবং ভালো সার্ভিস কোয়ালিটি প্রদানের জন্য? আজকের ডেটে আমরা দুটো সংস্থা রয়েছে যারা প্যান কার্ড সার্ভিস দেয়, তাদের মধ্যে অন্যতম হলো এনএসডিএল। এনএসডিএল এর যে প্যান কার্ড সার্ভিস আছে সেটা one of the biggest service দিয়ে থাকে এবং তার যে কোয়ালিটি প্যান কার্ড সেটা কিন্তু আমরা দেখতে পাই যখন একটা এনএসডিএল এর কার্ড আমরা হাতে নিই। আজকের ডেটে এনএসডিএল কিন্তু শুধুমাত্র প্যান কার্ডের জায়গাতে আর সীমাবদ্ধ নেই। এনএসডিএল আজকের ডেটে অনেকগুলো জায়গাতে কিন্তু চলে এসছে। প্রথমেই বলি যে NSDL payment bank যখন লঞ্চ হয় তখন কিন্তু তারা জিফির সাথে একযোগে কাজ করে, মানে অ্যাপ রয়েছে। আপনি চাইলে ফ্রি অফ কস্ট একটা অ্যাকাউন্ট আপনি এনএসডিএল জিফি ইনস্টল করে খুলতে পারেন, কিন্তু সেখানে আপনাকে ভিডিও কেওয়াইসি স্লট বুক করে আপনাকে কেওয়াইসি করতে হবে এবং কোনো প্রবলেম হলে আপনি কাস্টমার কেয়ারের সাহায্য নেবেন। আপনাকে এটাও বলি, যদি আপনি NSDL payment ব্যাংকের csp এবং ডিস্ট্রিবিউটার নিতে চান তাহলে আপনি মার্কেট থেকে কোনো এক্সট্রা টাকা নিতে পারবেন না। NSDL csp first party নিতে গেলে আপনাকে একটা ফিক্সড রেট রয়েছে সেটাই আপনাকে দিতে হবে এবং ডিস্ট্রিবিউটারের ক্ষেত্রেও তাই একদম ফিক্সড রেট রয়েছে সেটাই আপনাকে দিতে হবে। আদারওয়াইজ আপনি নিতে পারবেন না। NSDL এ এই মুহূর্তে একগুচ্ছ সার্ভিস লাইভ করা রয়েছে, যেরকম ইনস্ট্যান্ট ইউপিআই সাথে সাথে instant account opening facilities, virtual debit card free of cost আপনি পাবেন। 118 টাকার সাথে সাথে ডিবিটি লিঙ্ক ফ্যাসিলিটিস থেকে শুরু করে আপনি সব কিছুই কিন্তু পেয়ে যাবেন, পাবেন। একটা লিঙ্কে ক্লিক করলে সঙ্গে সঙ্গে পাসবুকের মতো দেখতে একটা বইও। হ্যাঁ বন্ধুরা, এছাড়া আপনি NSDL payment ব্যাংকের যে অ্যাপ রয়েছে, যে অফিসিয়াল অ্যাপ রয়েছে, সেখানে কিন্তু আপনি রিচার্জ থেকে শুরু করে আরও একগুচ্ছ পরিষেবা, যেমন বিজলি বিল, প্রত্যেক শুক্রবার 100 টাকার ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে বিজলি বিলে। এই ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনি NSDL payment ব্যাংকের ক্ষেত্রে পাবেন। NSDL এর আরেকটা সুবিধা রয়েছে, যখনই আপনি csp বা ডিস্ট্রিবিউটারশিপ নেবেন আপনি পাবেন জিরো ব্যালেন্স একটা কারেন্ট অ্যাকাউন্ট, এবং প্রত্যেক মাসে NSDL এর যা ট্রানজ্যাকশন হবে 9 থেকে 10 তারিখের মধ্যে অটোমেটিক উইথ এক্সেল রিপোর্ট আপনার অ্যাকাউন্টে কমিশন ক্রেডিট হয়। হ্যাঁ বন্ধুরা, NSDL কিন্তু মান্থলি মোডে কমিশন শেয়ার করে, এটা আপনাকে কিন্তু বলে দিলাম, কারণ এটা একটা ব্যাংক csp। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো aeps পোর্টালই নয়। NSDL payment bank কিন্তু আগে যে টেকনোলজি দিত সেটা মোবাইল ওয়্যার থেকে, এবং এই মুহূর্তে NSDL payment bank কিন্তু তার প্ল্যাটফর্ম চেঞ্জ করছে আইচার ভিউ, যেটা ওড়িশা বেসড কোম্পানি, সেখানে পুরো প্ল্যাটফর্ম শেয়ার করছে। আর এই শেয়ারিং করতে গিয়ে আপনার অ্যাকাউন্ট হয়তো হোল্ড বা ব্লক শো করছে। প্রথমেই বলে দিই কী করতে হবে। আপনাকে যদি অ্যাকাউন্ট ব্লক থাকে, সেখানে আপনি দেখবেন, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা একটা ভিডিও হয়তো আপনি দেখতে পাচ্ছেন, account temporary on hold, don't worry, log in your app, open the menu, service request, book a convenient VKYC slot, complete the VKYC, ensure uninterrupted service. Thank you for your patience and understanding. Need help? Write to us at care@nsdlpaymentbank.co.in, .co.in, ঠিক আছে। অর্থাৎ NSDL জিফির যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই অ্যাপে লগ ইন করে তিনটে সহজ স্টেপের মাধ্যমে আপনি আপনার কেওয়াইসিটাকে কমপ্লিট করতে পারেন। কেন এটা প্রয়োজন? এই মুহূর্তে কি তাহলে NSDL এর অ্যাকাউন্ট সব ব্লক হয়ে রয়েছে? না বন্ধুরা, NSDL এর অ্যাকাউন্ট ব্লক নেই, শুধুমাত্র একদিন বা দুদিনের জন্যে পুরো প্ল্যাটফর্মটাকে চেঞ্জ করা হচ্ছিল মোবাইল ওয়্যার থেকে আইচার ভিউতে, এবং তখনই এই ধরনের কিছু টেকনিক্যাল গ্লিচ তৈরি হয় এবং পুরো অ্যাকাউন্টকে ব্লক করে বা পুরো ট্রানজ্যাকশানটাকে সুইচ অফ করে দিয়ে পুরো ট্রান্সফার করে দেওয়া হয় ডেটাটাকে। সেই কয়েকদিনের জন্যেই এই প্রবলেমটা শো করছে, এবং তার পরবর্তীতে দেখা যায় যে অনেক মানুষের অ্যাকাউন্ট পার্মানেন্ট মানে টেম্পোরারি হোল্ড বা ব্লক শো করছে। তো সেক্ষেত্রে আপনি সিম্পলি কাস্টমার কেয়ারে কথা বলুন এবং অথবা আপনি কিন্তু আপনার অ্যাপ খুলে এটা করতে পারেন। এবার আসি যে NSDL payment bank কি তাহলে আধার সেন্টার দেওয়ার জন্য রেডি হচ্ছে? আপনাকে বলি যে NSDL payment bank কিন্তু ধীরে ধীরে স্মল ফাইন্যান্সের দিকেই এগোচ্ছে, যেটা NSDL এর মূল লক্ষ্য। এবং এই কারণে NSDL payment bank কিন্তু বিভিন্ন থার্ড পার্টি কোম্পানিকে দিয়ে অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস করছে, কারণ 1 কোটি রানিং অ্যাকাউন্টের প্রয়োজন হবে যদি NSDLকে একটা পুরো মাত্রায় স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হতে হয়।
তো সেক্ষেত্রে NSDL চাইছে স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হতে এবং স্মল ফাইন্যান্স ব্যাংকে কনভার্ট হলে তারা আগামী দিনে আধারের মতো পরিষেবাও দিতে চাইছে। অলরেডি আজ থেকে 2 বছর আগে NSDL কিন্তু আধারের যে পরিষেবা সেটা দেওয়ার জন্য রেডি ছিল, কিন্তু যেহেতু NSDL এর যে প্যান সেকশন সেটা কিন্তু চেঞ্জ হয় এবং NSDL change হয়ে ওটা হয়ে যায় ই প্রোটন, এর ফলে কিছু টেকনিক্যাল বা আইনি জটিলতার জন্য এই প্রজেক্টটা কিন্তু আটকে যায়। এই মুহূর্তে একগুচ্ছ পরিষেবা, লোন থেকে শুরু করে হোম লোন থেকে শুরু করে নর্মাল লোন, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু NSDL এর প্যান পোর্টাল মানে প্যানের সার্ভিসের মধ্যেও অ্যাড অন করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে পেমেন্ট ব্যাংকের মধ্যেও আগামী দিনে কিন্তু এই ধরনের সার্ভিস অ্যাড অন হতে চলেছে। অর্থাৎ প্যান সার্ভিসও, অথরাইজ প্যান সার্ভিসও NSDL payment ব্যাংকের মধ্যে অ্যাড অন হতে চলেছে বন্ধুরা। তাই যারা প্যানের ডিস্ট্রিবিউটার বা ব্রাঞ্চ আইডি বা এই ধরনের এখন পাচ্ছেন না, তারা সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি NSDL payment ব্যাংকের দিকে ঝুঁকতে পারেন। এবার প্রশ্ন হলো যে NSDL payment bank কি তাহলে সত্যি আধার আগামী দিনে দেবে? তবে দেবে, তবে সেটা সবার জন্যে নয়, কিছু রেস্ট্রিক্টেড এবং কিছু বাছাই করা মানুষের জন্যে হয়তোবা আগামী দিনে আধার সেন্টার আসতে পারে NSDL payment ব্যাংকের হাত ধরে। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আপনাকে কাজ করে যেতে হবে NSDL payment ব্যাংকের মাধ্যমে। ফার্স্ট পার্টি সার্ভিস যদি আপনি নিতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। জেলাভিত্তিক ডিস্ট্রিবিউটার যদি আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অল টাইপ অফ সার্ভিসের জন্যেও আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। আর যদি আপনার NSDL payment ব্যাংকের অ্যাকাউন্টটা ব্লক হয়ে থাকে তাহলে ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে আপনি VKYCটাকে বুক করে নিন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আমাদের পাশেও দাঁড়াবেন। বাই।